গ্রেপ্তার হলেন বিজেপি নেতা তরুণ সামন্ত। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। সোনামুখীতে বিজেপি নেত্রীকে ধর্ষণ, মৃত্যুর প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছিল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তরুণ সামন্তের বিরুদ্ধে। অভিযোগ জানানো হয়েছিল সোনামুখী থানায়। ঘটনার পর থেকেই অভিযুক্ত বিজেপি নেতা পলাতক ছিল। এদিন গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বিজেপি নেতা তরুণ সামন্তকে। মঙ্গলবার তাকে তোলা হবে বিষ্ণুপুর মহকুমা আদালতে বলে জানা গেছে। আইন আইনের পথে চলবে, তবে তরুণ সামন্ত ভালো মানুষ ছিল দাবি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের।
দেখুন, তরুণ সামন্তর ব্যাক রিপোর্ট আমরা কোনোদিন কোনো খারাপ দেখিনি। তরুণ সামন্ত দীর্ঘদিন ধরে বিজেপি করতে, এটা ঠিক কথা, কোনোদিন ব্যাক রিপোর্ট খারাপ দেখিনি। এবার যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত মর্মাহত এবং ঘটনা প্যাথেটিক। এখন প্রেম করতে গিয়ে পরকীয়াও কেউ কোথায় জড়িত হয়েছে, কি হয়েছে, সেটা সত্যি কথা বলতে আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ ও আমাদের চেয়ে অনুজ বয়সে, বন্ধুত্বপূর্ণ কোনো কোথাও হয় না। তো তরুণ সামন্ত ব্যাক রিপোর্ট কোনো খারাপ আমরা দেখিনি। এবার আইন তার আইনের পথে চলবে, আইনকে সঙ্গে নিয়ে তদন্তকারী অফিসাররা তদন্ত করবেন নিশ্চিতভাবে। কিন্তু ঘটনাটা কি ঘটেছে না ঘটেছে এটা পুলিশই তার তদন্তে বলতে পারবে। এবং আমরা ভারতীয় জনতা পার্টি এই ধরনের ঘটনা ভীষণ মর্মাহত যে ঘটনাটি ঘটেছে, কিন্তু তার জন্য ভারতীয় জনতা পার্টি কেউ দায়ী করা যায় না, কারণ ভারতীয় জনতা পার্টি তো অনেকেই করে, অনেক সময় রত্নও আসে, অনেক সময় কয়লাও আসে, অনেক সময় কারোর সময়ও খারাপ যায়। তো এই ধরনের ঘটনা হয়তো ঘটেছে, এটাই বলার। এটার বেশি কিছু বলা সম্ভব নয়, কারণ এটা পুরোপুরি আইনি তদন্ত চলছে এবং তারাই বলতে পারবে কি যারা ঘটনা ঘটেছে।
দল কি তরুণ সামন্তের পাশে আছে কি?
তো দল, আমি একটা কথা আপনাকে বলি, দল তার নিজস্ব গতিতে চলে। যদি কোথাও কেউ ভুল করে থাকে তাকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করে। এবার কি ঘটনা ঘটেছে সেটা যতক্ষণ না জানবো আমরা, যে সেটার মধ্যে আমরা কোনোভাবেই কিছু বলতে পারবো না।
যে মারা গেছে সেও তো বিজেপি নেত্রী।
নিশ্চিতভাবে আমি শুনেছি, আমার সঙ্গে ওর কখনো দেখা হয়নি, কিন্তু যখন গতবার ঘটনাটা ঘটেছিল তখন শুনেছিলাম। আমি তো একটা কথাই বলবো, সে আমাদের কাছে ছোট বোন এবং তরুণ আমাদের ব্যাপারটা কী করে ঘটলো সেটা এখনই বলতে পারবো না, কারণ এটা এমন একটা পার্সোনাল ম্যাটার ছিল যে এটা ইন্টারফেয়ার করা কোনো পার্টির কোনো নেতার পক্ষে বা কোনো পার্টির কোনো সিনিয়র লিডারের পক্ষে কখনোই তা এন্ট্রি করা সম্ভব নয়।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।